বর্তমানে এই ধরনের Ai Cooking Video অনেক ভাইরাল। ফেসবুক রিলস, টিকটক, ইনস্টাগ্রামে এইরকম ভিডিও প্রতিনিয়ত দেখছি। আমরা অনেকেই জানি না এইরকম ভিডিও কিভাবে তৈরি করতে হয়। যারা এরকম ভিডিও তৈরি করতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তা না হলে এইরকম ভিডিও মিস করবেন। AI দিয়ে Cooking video তৈরি করার জন্য আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। সবথেকে বেস্ট হয় ক্রোম ব্রাউজার, তাই আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে এসে সার্চ করবেন Miniature Food Workers construction image লিখে সার্চ করলেই এরকম অনেকগুলো ইমেজ চলে আসবে। আপনার যেটা পছন্দ সেটার উপর ক্লিক করবেন, তাহলেই ইমেজটা বড় হয়ে উপরের দিকে আসবে। ইমেজটার উপর চাপ দিয়ে ধরবেন, তাহলে ডাউনলোড ইমেজ লেখা দেখতে পাবেন। ডাউনলোড ইমেজে ক্লিক করে ইমেজটা ডাউনলোড করে নেবেন। ব্রাউজারে আবারও সার্চ করবেন pixverse ai. Pixverse ai লিখে সার্চ করলেই প্রথমেই এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। ওয়েবসাইটটির উপর ক্লিক করবেন, আপনাকে ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসবে। আপনাকে প্রথমেই সাইন আপ করে নিতে হবে। তো তার জন্য ওপরে ডান কর্নারে লগ ইনে ক্লিক করবেন। আপনার ফোনটা আইফোন হয়ে থাকলে লগ ইন উইথ অ্যাপেলে ক্লিক করবেন, আর অ্যান্ড্রয়েড ফোন হয়ে থাকলে সাইন ইন উইথ গুগলে ক্লিক করবেন। আপনার ফোনে থাকা সকল গুগল অ্যাকাউন্ট দেখাবে। আপনি যেটা দিয়ে লগ ইন করতে ইচ্ছুক সেটাই ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করবেন। এখানে নিচের দিকে গ্যালারি আইকন দেখতে পাবেন, গ্যালারি আইকনে ক্লিক করবেন, অ্যালাউতে ক্লিক করবেন। আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি যে ইমেজটা ডাউনলোড করেছিলেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। ইমেজটা আপলোড হতে কয়েক সেকেন্ড সময় নেবে। ইমেজের পাশেই এই প্রম্পটটি লিখে দিবেন। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অথবা আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, কমেন্ট বক্স থেকে কপি করে নিতে পারেন। প্রম্পটটি লিখে নিচে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করা মাত্রই ভিডিওটি জেনারেটিং হতে শুরু করবে। ভিডিওটি জেনারেট হতে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড সময় নেবে। দেখতে পাচ্ছেন ভিডিওটি চলে আসছে। এবার ভিডিওটিকে ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করবেন, ওয়াটারমার্ক এ ক্লিক করবেন। ওয়াটারমার্ক ফ্রি ডাউনলোড করতে চাইলে আপনাকে টাকা দিতে হবে, তাই ওয়াটারমার্ক এ ক্লিক করবেন। মোর এ ক্লিক করবেন। ফাইল ম্যানেজার খুঁজে বের করে ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। সেভ এ ক্লিক করবেন, তাহলেই আপনার ফোনে ভিডিওটি সেভ হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজেই Ai Cooking Video তৈরি করতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।